বিভিন্ন সময়ে গুমের শিকার হওয়া পরিবারগুলোর প্রতি সংহতি জানিয়ে রাজধানীতে সমাবেশ করেছে বিএনপি। শুক্রবার নয়াপল্টনে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলটির শীর্ষ নেতারা। এ সময় গুমের শিকার পরিবারগুলোকে ভাতা দিতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। গুমের ঘটনায় জড়িতদের বিচারের দাবি উঠে আসে বিএনপি নেতাদের কণ্ঠে। বিস্তারিত প্রতিবেদনে।
আপনাদেরকে ধন্যবাদ জানাই। সুশৃঙ্খলভাবে বসতে হবে।
বিশ্ব গুম প্রতিরোধ দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে সংহতি সভা ও মানববন্ধন করেন বিভিন্ন সংগঠন। এদিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে সংহতি সভা করে বিএনপি। সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গুমের সাথে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করতে হবে। এছাড়া গুম হওয়া ব্যক্তিদের পরিবারকে ভাতার আওতায় আনার দাবিও করেন তিনি।
আজকে আমি আহ্বান জানাতে চাই এই সরকারকে যে আপনারা প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন। কারণ আমি জানি এখানে অনেক পরিবার আছে যারা অনেক কষ্ট করে তাদের পরিবার চালাচ্ছে, ছেলেদের মানুষ করছে, স্কুলে পাঠাচ্ছে। এটা রাষ্ট্রের দায়িত্ব এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়ানোর জন্য।
ক্ষমতায় টিকে থাকতে গুম প্রকল্প হাতে নিয়েছিল হাসিনা সরকার, অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
ও শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য অনেকগুলো একটা সার্বিক প্রকল্প করেছে, গুমের একটা প্রকল্প করেছে। অর্থাৎ গুমের মাধ্যমে ভয়ভীতি সঞ্চার করে সাধারণ মানুষ যাতে তার বিরোধিতা করতে না পারে, স্বৈর শাসকের বিরোধিতা করতে না পারে, এটাকে ভয়ভীতির পরিবেশের একটি অংশ হিসেবে প্রকল্প সে নিয়েছিল। সুতরাং এই প্রকল্পের মূল উদ্যোক্তা, মূল নায়ক শেখ হাসিনা।
জাতিসংঘ ও বিশ্ব মানবাধিকার সংগঠনগুলোর মাধ্যমে তদন্ত করে গুমে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানান বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
মানবাধিকার কমিশনের কাছে আপনারা একটি তদন্ত পরিচালনা করেন আন্তর্জাতিক মানের, যেই তদন্তের গ্রহণযোগ্যতা সারা পৃথিবীব্যাপী হবে, সেই তদন্তের ভিত্তিতে তার ব্যবস্থা করা হবে,
আগামীতে যে সরকারই আসুক, গুমের মতো অপরাধের সাথে জড়িত না হওয়ার আহ্বান জানান গুমের শিকার হওয়া পরিবারগুলোর স্বজনরা।
যাতে এই দেশের মানুষ দেখে যেতে পারে বাংলাদেশে সকল খুনের বিচার হয়েছে,
Mamunur Rahman, Channel S, Dhaka.
ফোঁটা রক্তের আমরা বিচার করতে পেরেছি।